রায় শুনে যা বললেন শেখ হাসিনা। জানাবো শেখ হাসিনার ফাঁসির রায় নিয়ে যা বলল ভারত। এদিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে ফের ধাওয়া পাল্টা ধাওয়া। মৃত্যুদণ্ডপ্রাপ্ত হাসিনাকে ভারতে আশ্রয় না দিয়ে বাংলাদেশে ফেরত পাঠানোর আহ্বান জামাতের। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার দিন শেষ, মিষ্টি খাবে বাংলাদেশ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রায় শুনে যা বললেন শেখ হাসিনা। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় করা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এই রায়কে পক্ষপাত দুষ্ট ও রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে অবহিত করেছেন শেখ হাসিনা। খবর বিবিসির। রায়ের পর প্রকাশিত পাঁচ পৃষ্ঠার এক বিবৃতিতে তিনি বলেন, রাজনৈতিক শক্তি হিসেবে তার দল আওয়ামী লীগকে বাতিল করার উপায় হিসেবে অন্তর্বর্তীকালীন সরকার এই মৃত্যুদণ্ড দিয়েছে। ভারতে নির্বাসিত হাসিনা এর আগে এই বিচারককে প্রহসন বলে অবহিত করেছিলেন এবং তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ অস্বীকার করেন। তিনি আরো বলেন, আমি একটি যথাযথ ট্রাইব্যুনালে মুখোমুখি হতে ভয় পাই না, যেখানে প্রমাণগুলো ন্যায্যভাবে যাচাই করা যায়। শেখ হাসিনা বলেন, তিনি মানবাধিকার উন্নয়নের ক্ষেত্রে তার সরকারের সাফল্যতার জন্য অত্যন্ত গর্বিত। সোমবার পৌনে তিনটার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর বিচারক বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এই রায় ঘোষণা করেন। ট্রাইব্যুনালের অপর সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। শেখ হাসিনার বিরুদ্ধে তিনটি অভিযোগ প্রমাণিত হয়েছে। প্রথম অভিযোগে আমৃত্যু কারাদণ্ড ও দ্বিতীয় অভিযোগে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ছয় ভাগে বিভক্ত চারশো তিপ্পান্ন পৃষ্ঠার রায়ের সার সংক্ষিপ্ত অংশ পড়েছেন বিচারক। দুপুর বারোটা চৌত্রিশ মিনিটের রায় পড়া শুরু হয়। পৌনে তিনটা পর্যন্ত রায়ের সার সংক্ষিপ্ত অংশ পড়েন বিচারক, পরের রায় ঘোষণা করেন। শেখ হাসিনা ফাঁসির রায় নিয়ে যা বলল ভারত। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ফাঁসির রায় ঘোষণার পর প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। সোমবার শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত রায়কে কেন্দ্র করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই প্রতিক্রিয়া জানিয়েছে। বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, নির্বাসনে থাকা হাসিনার রায় নজরে নিয়েছে ভারত এবং বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আমরা সর্বদা সকল অংশীদারদের সঙ্গে গঠনমূলকভাবে এই লক্ষ্যে কাজ করব।
তবে বিবৃতিতে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে হস্তান্তরে bangladesh সরকারের আহ্বানের কোনো জবাব দেয়নি দিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা সহ bangladesh এর জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি ভারত প্রতিশ্রুতিবদ্ধ। আমরা সর্বদা এই লক্ষ্যে সকল অংশীদারদের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করব। এর আগে সোমবার মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সর্বোচ্চ সাজা ঘোষণা করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। গত বছরের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় ছাত্র জনতার উপর সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় তার এই সাজা ঘোষণা করা হয়েছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই রায় ঘোষণা করেছে। রায় ঘোষণার সময় জনাকীর্ণ আদালতে আইনজীবীরা ছাড়াও জুলাই আগস্টে নিহতদের কয়েকজনের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। রায়ে আদালত বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে তিনটি অভিযোগ প্রমাণিত হয়েছে। একটিতে আমৃত্যু কারাদণ্ড এবং অন্য দুটি অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। একই দিনে bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় রায় ঘোষণার পর শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ভারতের কাছ থেকে ফেরত চেয়ে বিবৃতি দিয়েছে। হাসিনাকে হস্তান্তর করবে ভারত। বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকের রায়ে পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল জুলাই হত্যাকাণ্ডের জন্য অপরাধী সাব্যস্ত এবং দণ্ডপ্রাপ্ত হয়েছেন। মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশে আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। বিবৃতিতে আরো বলা হয়, আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে bangladesh কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেন। দুই দেশের মধ্যে বিরাজমান প্রত্যর্পণ চুক্তি অনুসারে এটি ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্ব বটে। হাসিনাকে ফেরত দেবে ভারত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ফাঁসির রায় ঘোষণার পর শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে নতুন করে আলোচনায় শুরু হয়েছে। সাবেক প্রধানমন্ত্রীকে ভারত ফেরত দিবে কিনা সে প্রশ্ন করেছেন অনেকে। রায় ঘোষণার পর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ভারতের জিন্দাল গ্লোবাল বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষজ্ঞ অধ্যাপক শ্রীরাধা দত্ত বলেছেন, হাসিনার বিরুদ্ধে আদালতের রায় প্রত্যাশিত ছিল, তবে ভারত bangladesh এর এই পলাতক সাবেক প্রধানমন্ত্রীকে প্রত্যর্পণ করবে না। তিনি বলেন, ভারত কোনো অবস্থাতেই তাকে প্রত্যর্পণ করবে না। গত দেড় বছরে আমরা দেখেছি ভারত ও bangladesh এর সম্পর্ক খুব একটা ভালো ছিল না এবং অনেক সময়ই তা ভঙ্গুর মনে হয়েছে। শ্রীরাধা দত্ত বলেন, হাসিনার মৃত্যুদণ্ডের রায় প্রত্যাশিত ছিল। তিনি বলেন, দেশের ভেতরের পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছিল তার বেশ কঠিন বিচার হবে, এটা প্রত্যেকেই আশা করেছিলেন। ট্রাইব্যুনালের কার্যক্রম bangladesh এর আইনি প্রতিক্রিয়া বা প্রক্রিয়া অনুসারে পরিচালিত হয়েছে বলে আন্তর্জাতিক মানবাধিকার পর্যবেক্ষকরা একমত হয়েছেন। নিরস্ত্র শিক্ষার্থীদের বিরুদ্ধে সংঘটিত অপরাধ নিয়ে কারো কোনো সন্দেহ নেই। প্রধানমন্ত্রী সরাসরি গুলি করার নির্দেশ দিয়েছিলেন, এমন প্রমাণও রয়েছে। জিন্দাল গ্লোবাল বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ এশিয়া বিষয়ক এই বিশেষজ্ঞ বলেন, আওয়ামী লীগ একটি পাল্টা বয়ান তৈরির চেষ্টা করবে, কিন্তু সার্বিকভাবে বাংলাদেশিরা মনে করেন হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন।
ধানমন্ডি বত্রিশ নম্বরে ফের ধাওয়া পাল্টা ধাওয়া। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিতে যাওয়া শিক্ষার্থীদের বাধা দিয়েছে পুলিশ। সেখানে আবারও পুলিশের সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। সোমবার বিকেল চারটার দিকে রিপোর্ট লেখার সময় সেখানে ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল। সরেজমিনে দেখা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সর্বোচ্চ দণ্ড ফাঁসির আদেশ দেওয়ার পর ধানমন্ডির বত্রিশ নম্বরে অবস্থিত শেখ মুজিবুর রহমানের বাড়ি আবারও ভাঙতে চান আন্দোলনকারীরা। পরে তাদের ছত্রভঙ্গ করার জন্য পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা টিয়ার ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। বর্তমানে আন্দোলনকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। ওই এলাকার পরিস্থিতি উত্তপ্ত রয়েছে। দুপুরে ঢাকা কলেজের মূল ফটকের সামনে থেকে শিক্ষার্থীরা ধানমন্ডি বত্রিশের দিকে রওনা হন বাড়িটি ভাঙার জন্য। পরে দুপুরের দিকে এক্সকাভেটর নিয়ে শিক্ষার্থীরা ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকার প্রবেশ মুখে পৌঁছালে পুলিশ তাদের থামিয়ে দেয়। এ সময় ছাত্র জনতা পুলিশকে ধাওয়া দেওয়ার চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠে। পরে পুলিশ শিক্ষার্থীদের পাল্টা ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেয়। এর আগে সেনাবাহিনী ধানমন্ডি বত্রিশের আশপাশের পুরো সড়ক ঘিরে কড়া অবস্থান নেয়। অন্যদিকে এক্সকাভেটর নিয়ে অবস্থান নেওয়া ছাত্র জনতা আওয়ামী লীগ বিরোধী নানা স্লোগান দিয়ে পরিবেশ উত্তপ্ত করে তোলে। তাদের স্লোগানের মধ্যে ছিল, মুজিববাদের আস্তানা এই বাংলায় হবে না, বত্রিশ নম্বর বাড়িটি ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জুলাই অভ্যুত্থান পরবর্তী সময় ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ির কিছু অংশ বুলডোজার দিয়ে কয়েক দফায় ভেঙে দিয়েছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। মৃত্যুদণ্ডপ্রাপ্ত হাসিনাকে ভারতে আশ্রয় না দিয়ে বাংলাদেশে ফেরত পাঠানোর আহ্বান জামাতের। জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ভারতে আশ্রয় না দিয়ে বাংলাদেশে ফেরত পাঠানোর আহ্বান জানিয়েছে জামাতে ইসলামী। রায়ের প্রতিক্রিয়া জামাত বলছে, আমরা মনে করি এই বিচারের ব্যাপারে কোনো প্রশ্ন তোলার সুযোগ কারণেই, কারণ বিচার স্বচ্ছ হয়েছে, নিরপেক্ষ হয়েছে, আন্তর্জাতিক মানের হয়েছে। তিনি বলেন, পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে যারা আশ্রয় দিয়েছে, আমরা মনে করি এই ঘৃণ্য অপরাধীদের পক্ষে তারা অবস্থান নিয়েছে। আমরা দাবি করব তাদের অবশ্যই বাংলাদেশ ফেরত দিতে হবে এবং আইনের কাছে তাদেরকে সোপর্দ করতে হবে। গোলাম পরওয়ার আরো বলেন, সৎ প্রতিবেশী সুলভ আচরণ দাবি করলে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের দাবিদার প্রতিবেশী হলে এটি হচ্ছে তার প্রথম দায়িত্ব। উল্লেখ্য, তিনটি অপরাধের পৃথক অভিযোগে হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার পাশাপাশি আরও দুটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড এবং মামলার রাজসাক্ষী সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আজ সোমবার বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই ঐতিহাসিক রায় ঘোষণা করেন।
শেখ হাসিনার দিন শেষ, মিষ্টি খাবে bangladesh। শেখ হাসিনার দিন শেষ, মিষ্টি খাবে bangladesh. এই মাত্র খবর এলো, খুনি হাসিনার ফাঁসি হলো সহ নানা ধরনের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি। সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের রায় ঘোষণার পর এই দৃশ্য দেখা যায়। সরেজমিনে দেখা যায়, টিএসসিতে বড় পর্দায় সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের রায় ঘোষণা চলছিল। রায় ঘোষণার পরে ডাকসুর নেতাকর্মী সহ অনেকে উল্লাসে মেতে ওঠেন। রায় ঘোষণার পরপরই মিষ্টি খাওয়ানো হয় সেখানে উল্লাস করা লোকজনকে। খুশিতে অনেকে সেই মিষ্টি মুখে দেন, অন্যকে খাইয়ে দেন। ডাকসুর সমাজসেবা সম্পাদক রিয়াজ জুবায়ের বলেন, আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ পড়ি। বাংলার জমিনে এখন থেকে শুধুমাত্র ন্যায় বিচারের সংস্কৃতি চলবে। আমি বিশেষ করে তাজুল ভাইকে ধন্যবাদ জানাতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলের বিপি সাদিক শিকদার বলেন, আমরা আজকের এই সময়টার জন্য আমরা প্রতীক্ষা করেছিলাম। আমাদের যে ভাই বোনেরা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, আজ তাদের পরিবারের খুশির দিন। আমরা এই ফাঁসির রায় বাস্তবায়ন দেখতে চাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।